নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা রিফাইনারি 91-এ, যেখানে ক্লিকের আসন্ন ওয়েব সিরিজ এবং বাংলা আন্তর্জাতিক ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্সের ট্রেলার লঞ্চ। সঙ্গে পেয়ে গেছি এই ওয়েব সিরিজেরই যিনি প্রডিউসার, সেই ঐন্দ্রিলা ব্যানার্জি। কথা বলে নেব তার সাথে। ঐন্দ্রিলা, প্রথমে তো News Prime তোমাকে স্বাগত।
Thank you so much.
Milkshake murders ক্লিকের হয়তো 41তম হবে, এটা 40টা হয়ে গেছে। প্রথম আন্তর্জাতিক মানের বাংলা ওয়েব সিরিজ, দর্শক নতুন কি পেতে চলেছে?
এই যে আন্তর্জাতিক লুক অ্যান্ড ফিল, পুরোটাই অলমোস্ট আমরা শুট করেছি থাইল্যান্ডে, তো সেটার এক্সটিক লোকেশনস তো রয়েছে। তাছাড়া আরো দুটো ম্যাজিক আছে, যেমন এতগুলো ভালো কাস্টিং এর সাথে আমরা কাজ করেছি, নীল, ত্রিনা, সৌরভ, জয়ী, এদের অসম্ভব ভালো পারফরমেন্স অ্যান্ড রিঙ্গো ম্যাজিক তো আছে, রিঙ্গোর ডিরেকশন এন্ড সিনেমাটোগ্রাফি।
ক্লিক সবসময় নতুন একটা কিছু দেখাতে চেয়েছে দর্শকদের। এই যে ওয়েব সিরিজ, এটাতেও এআই এর একটা ইমপ্লিমেন্টেশন আছে, এটা কিভাবে?
দেখো, আমরা বরাবরই চাই যে নতুন কিছু করতে। যখন পিলকুঞ্জ করেছি, পিলকুঞ্জের পরেও আমরা চেয়েছিলাম এর থেকে আরো বড় কিছু করব। তো যখনই সেটা মাথায় আসে তখনই আমাদের দুটো ট্রিক অলওয়েজ মাথায় থেকেছে। এক হচ্ছে আমরা ইন্টারন্যাশনালি যাব, সেকেন্ড হচ্ছে যে টেকনোলজিক্যালি আমরা সবসময় গ্রো করে যাচ্ছি, আমাদের আপডেটেশন হচ্ছে। তো সেই জায়গা থেকে এআইটা আমাদের কাছে একটা হাতে খুব বড় অস্ত্র ছিল, যেখানে আমাদের কিছু সিনস যেখানে আমরা হয়তো বাজেট ফ্রেন্ডলি হতো না শুট করতে বা খুব একটা হেল্পফুল হতো না, তো সেই জায়গায় আমরা এআই ইউজ করে সেটা শুট করি।
ঐন্দ্রিলা, একজন প্রডিউসার হিসেবে প্রথম যেটা লাগে সেটা হচ্ছে যে আমি যেটা লাগালাম, ইনভেস্ট করলাম, সেটার একটা রিটার্ন, যেগুলো সিনেমা বা চলচ্চিত্র শিল্পে, এই শিল্পের একটা মূল বিষয় যে রিটার্নটা। আজকের দিনে ওটিটি যখন বুলেট ট্রেনের মতো এগিয়ে যাচ্ছে বা উল্কার গতিতে এগোচ্ছে, সেই সময় দাঁড়িয়ে ওটিটি মানুষের প্রচুর চাহিদা মেরেছে, মানুষের ঝোঁকও ওটিটির প্রতি। সেই জায়গায় দাঁড়িয়ে কতটা লাভজনক আজকের দিনে এই ওটিটি প্ল্যাটফর্ম?
দেখুন, আমার কাছে একটা জিনিস ভীষণভাবে মনে হয় যে মানুষ কন্টেন্ট দেখতে খুব ভালোবাসে, এবং সেই কন্টেন্ট যদি সত্যি খুব ভালো কন্টেন্ট হয়, সেটা ওটিটি বলুন বা সিনেমা বলুন, মানুষ কিন্তু দৌড়ে দৌড়ে যায় সেটা দেখতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয় কন্টেন্টটার প্রতি যদি আমরা ভালোভাবে নজর দিই, সেটার এক্সিকিউশন, সেটার ম্যানেজমেন্ট, পুরোটার প্রতি যদি নজর দিই, রিচটার প্রতি নজর দিই, তো আমার মনে হয় সেটা খুব ভালোভাবেই সাকসেস পাবে।
তোমার কি মনে হয় না যে আজকের এই এগিয়ে বা সম্প্রসারণ ঘটা ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে অনেক অপরিচিত প্রতিভা এগিয়ে আসছে, উঠে আসছে, এবং সেই সঙ্গে টেকনিশিয়ানস বলো বা বিভিন্ন টেকনিশিয়ানস যারা ক্যামেরার পেছনে থাকে তাদের প্রতি একটা কর্মসংস্থানের জায়গা খুলে যাচ্ছে এই ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে?
একদমই, একদমই। সেটা শুধুমাত্র তুমি মানে কর্মসংস্থানের জন্য না, কারণ মানুষের হাতে সময় এখন খুব কমে এসছে। মানুষ যেটা একটা তার হাতে ফোনের মধ্যে বা ঘরে বসে টিভিতে দেখে ফেলতে পারছে সময় করে, এবং সেটা পুরো ফ্যামিলিকে নিয়েই দেখতে পারছে। নর্থ ইস্টে অনেক সময় আমরা কি হয়, সিনেমা যাবো, অনেক সময় বাবা মারা যেতে পারেন না, বাট যখনই সেটা ঘরের মধ্যে চলে আসছে সবাই একসাথে আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গায় আমার মনে হয় ওটিটি অনেক বেশি হেল্পফুল মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে মিল্কশেক মার্ডারের আজকে ট্রেলার রিলিজ হয়ে গেছে, খুব শিগগিরই মিল্কশেক মার্ডার রিলিজ হচ্ছে এন্ড অফ জুলাই। আপনারা দেখুন এবং দেখে অবশ্যই জানাবেন কেমন লাগে। Thank you.
News প্রাইমের তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল মিল্কশেক মার্ডার্স এর আসন্ন ওয়েব সিরিজের জন্য, এবং ঐন্দ্রিলাকে অসংখ্য শুভেচ্ছা এবং শুভকামনা এমন একটা ওয়েব সিরিজ আমাদের উপহার দেওয়ার জন্য। কলকাতা রিফাইনারি 91 থেকে ভিডিও জার্নালিস্ট সাথে News Prime এর জন্য সঞ্জয় শাহ।